আপনি কি পারবেন এখানে থাকা সাজানো সবগুলো গুটি ক্লিয়ার করতে? তো দেখা যাক, এই ভাইটি কিন্তু সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। তিনি বলেছেন সে চেষ্টা করবে সবগুলো গুটি ফেলতে। তো আপনাদের মতো যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রথমে কিন্তু তিনি একটি গুটি পকেট করে দিলেন এবং আরও একটি গুটি পকেট করে দিয়েছেন। দেখা যাক তিনি কয়টি গুটি ফেলতে পারেন এবং কোথায় গিয়ে আটকিয়ে যায় বা সবগুলো গুটি ফেলতে পারে কিনা। তো অনেকে কিন্তু উপর থেকে অনেক কথা বলবে যে সবগুলো গুটি খেলা অনেক সহজ সহজ, তো খেলতে গেলে আসলে কিন্তু বোঝা যায় যে গুটিগুলো খেলা অনেক কঠিন। তো তিনি কিন্তু বিপরীত পাশে এসে আবারও কিন্তু সাদাকে একদম অ্যাকুরেটভাবে পকেট করার চেষ্টা করছে। সুন্দরভাবে 1-2-1 টাচ করে কিন্তু তিনি গুটিটা পকেট করে দিলেন। দেখতে থাকি তিনি কিভাবে সবগুলো গুটি পকেট করে। তো তিনি কিন্তু একে একে সবগুলো গুটি পকেট করে যাচ্ছে। তাকে জিততে হলে কিন্তু প্রতিটা গুটি নিখুঁতভাবে পকেট করতে হবে। সুন্দরভাবে কিন্তু কাটিংয়ের মাধ্যমে আরও একটি গুটি পকেট করে দিল, আমরা দেখতে পেলাম। তিনি কিন্তু এখন রেড খেলার চিন্তা করছেন। তো তিনি কিন্তু অনেক ধীরে সুস্থে অনেক বুদ্ধিমত্তা নিয়ে রেডটা পকেট করলো। কথা হচ্ছে উপরে দুইটা গুটি কিন্তু একদম উপরে চলে গেল, ব্যাস থেকে উঠে একদম। তো দেখা যাক, আবারও কিন্তু তিনি হলুদে টাচ করে সাদা খেলার চিন্তা দিলেন। দেখা যাক কি হয়, তিনি কি পারবে আজকের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখবেন, কারণ যারা ক্যারাম লাভার তারা ক্যারামের ফুল ভিডিও অবশ্যই দেখে। তো এখানে কিন্তু তিনি একটু জটিলতায় পড়ে গেছে, কারণ এখানে এই গুটিটা খেললে এই ব্যাস আরেকটা গুটি নষ্ট হতে পারে। তো দেখা যাক তিনি কিভাবে খেলেন। ও অসাধারণভাবে কিন্তু তিনি আবারও একটি কাটিং করে কিন্তু গুটিটা পকেট করলেন এবং আরও একটি ব্যাচ কিন্তু ইজি করে দিলেন। তো দেখা যাক, আর মাত্র 7টি গুটি বাকি আছে, ফেলতে পারলে কিন্তু তার চ্যালেঞ্জটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখি আমরা, তিনি কিন্তু আরেকটি গুটি ফেললে ব্যাস গুটি সব ক্লিয়ার হবে। এখন কিন্তু তাকে সবগুলো সামনের পকেটে খেলতে হবে, কারণ এই দুটি গুটি ব্যাচে ছিল, সেই দুটি গুটি উপরে চলে এসেছে। তো তাকে কিন্তু এই গুটি এই একটা পকেটেই সবগুলো গুটি ক্লিয়ার করতে হবে। তো আমরা দেখতে থাকি তিনি কিভাবে গুটিগুলো পকেট করতে পারেন কি না। তো তিনি কিন্তু একটু টাইম দিয়ে গুটিগুলো খেলার চেষ্টা করছেন। তো সাইড থেকে কিন্তু প্লেয়ার বলে দিচ্ছে যে এই সাইড ধরে খেলতে। দেখা যাক তিনি কি করেন। তিনি কিন্তু ওফ, আর একটু হলে কিন্তু মিস হয়ে যেত। তিনি কিন্তু একদম বরাবর পকেট বরাবর ধরেছেন গুটিটা, কিন্তু একটু হলে মিস হয়ে যেত। সুন্দরভাবে কিন্তু আরও একটি গুটি পকেট করে দিলেন তিনি। তো যারা যারা আমাদের পেজটি ফলো করেননি, এই ধরনের খেলা দেখতে চাইলে পেজটা কিন্তু ফলো করে আমাদের ভিডিওটা লাইক করে দিতে পারেন। তিনি কিন্তু আবার সাদা খেলার চেষ্টা করছেন, দেখা যাক। ও গুড লাগে কিন্তু সাদা সাদা গুটি পকেট হয়ে গেল। আর মাত্র 5টি গুটি বাকি আছে। তো 3টি সাদা 2টি হলুদ। তিনি কিন্তু আবারও হলুদ গুটি কিন্তু গুড লাকে পকেট করে ফেললেন। তো আস্তে আস্তে কিন্তু মিস হওয়ার সম্ভাবনা ক্রমশ বেড়ে যাচ্ছে। তো দেখা যাক তিনি তার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কিনা। সাদাটা কিন্তু অসাধারণ একটি শট দিয়ে গুটিটা পকেট করে দিলেন। আর মাত্র 3টি গুটি বাকি আছে।
এই হলুদ ফেলতে পারলে কিন্তু আর মাত্র দুইটি গুটি বাকি থাকবে। অসাধারণ, তিনি কিন্তু প্রায় জয়ের একদম দ্বার প্রান্তে। কথা হচ্ছে এইবার এই গুটিটা খেললে কিন্তু কাছে থাকা হলুদ সাদা গুটিটা কিন্তু সাইড হয়ে যেতে পারে, তাই কিন্তু খুব কেয়ারফুল খেলতে হবে। অসাধারণ একটি কাটিং শট দিয়ে কিন্তু আবার গুটিটা পকেট করে দিলেন। আর একটি গুটি বাকি আছে, এইটা ফেলতে পারলে কিন্তু তিনি তার সবগুলো গুটি ফেলার চ্যালেঞ্জটা একদম জিতে যাবেন। তো দেখা যাক, অসাধারণভাবে গুড লাকে জিতে গেলেন।